Health টিপসে আপনাদেরকে স্বাগতম। আমি doctor Mohammad Fakhrul Islam, B H M S, Dhaka university, city homeopathic health কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, দৈনিক কতটুকু পানি পান করবেন এবং ইহার উপকারিতা কী। আসুন জেনে নিই। পিপাসা এবং প্রস্রাব শরীরের পানি চক্রকে মেনটেন করে এবং এর সাথে আমরা আরেকটা জিনিস জেনে নিই আজকে, যে বিশ্বের হেলথ অথরিটিগুলো এই পানি পান সম্পর্কে কি প্রতিবেদন তৈরি করেছে এবং কি প্রতিবেদন দিয়েছে। বেশ কিছুদিন আগে the South Korean authority, food authority এবং the European food safety authority দুই হাজার দশ সালে তারা একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে বলা হয় যে একজন পুরুষ, ওই প্রতিবেদনে বলা হয় একজন পুরুষ দৈনিক কমপক্ষে দুই লিটার পানি পান করবে এবং একজন মহিলা দৈনিক কমপক্ষে এক দশমিক ছয় লিটার পানি পান করবে। তবে এটা নির্ভর করে স্বাস্থ্য, কাজকর্ম, ওজন এবং আবহাওয়ার উপর, অর্থাৎ ঠান্ডা এবং গরমের উপর। হিউম্যান বডিতে হিউম্যান বডি অর্থাৎ মানব দেহ যে সকল সেল দ্বারা তৈরি, তার তিন ভাগের দুই ভাগই মেনটেন করে এই পানি, এবং তাই বডিতে প্রতিটি ফিজিওলজি প্রতিটি ফিজিওলজিকে মেনটেন করার জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই পানি শরীরের দূষিত পদার্থকে শরীর থেকে বের করে দেয় এবং ডাইজেস্টিভ সিস্টেমকে সচল রাখে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, যে বিশেষ করে মনে রাখার জন্য অনুরোধ করছি, যে মানুষগুলো যে মানুষরা সুস্থ, অর্থাৎ যে মানুষগুলো দৈনিক বেশি পরিমাণে পানি পান করে এবং বেশি পরিমাণে পানি পান করার ফলে বেশি পরিমাণে প্রস্রাব করে এবং তার প্রস্রাবের যদি কোনো প্রকার হলুদ, ইয়েলো কোনো প্রকার কালার না থাকে, অর্থাৎ তার প্রস্রাবের কালার যদি হয় পানির মতো স্বচ্ছ এবং তার প্রস্রাবে কোনো প্রকার গন্ধ যদি না থাকে, তাহলে মনে রাখবেন ওই ব্যক্তি পঁচানব্বই ভাগ, অর্থাৎ নব্বই থেকে পঁচানব্বই ভাগই সুস্থ। আমি আবারও কথাটি বলছি, মনে রাখবেন, যে ব্যক্তি বেশি পরিমাণে পানি পান করে এবং বেশি পরিমাণে পানি পান করার ফলে বেশি পরিমাণে প্রস্রাব করে এবং তার প্রস্রাবে যদি কোনো প্রকার গন্ধ না থাকে, প্রস্রাব যদি পানির মতো স্বচ্ছ হয়, তাহলে মনে রাখবেন ওই ব্যক্তি নব্বই থেকে পঁচানব্বই ভাগ সুস্থ। তো ডিয়ার লিসেনার্স, আশা করতেছি আপনারা অবশ্যই ব্যাপারটা মনোযোগ দিয়ে দেখেছেন এবং সেটাকে মান পালন করার জন্য চেষ্টা করবেন, বেশি করে পানি পান করবেন। আসুন বেশি করে পানি পান করি, পানির অপর নাম জীবন, এবং সুস্থ থাকি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।